হ্যালো বন্ধুরা, welcome back to my channel. বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো এবং আমিও খুব ভালো আছি। তো আজকে আমি তোমাদের সঙ্গে একটা ভিডিও শেয়ার করতে এসেছি, একদমই নতুন অর্থ এক ভিডিও। তো দেখতেই পাচ্ছ এটা কি গাছ। তো যারা যারা আমার লাইভ ফলো করো তাদেরকে আমি আমার এই গাছটাকে লাইভেও শেয়ার করেছি। তো যারা যারা এই গাছটাকে চেনো না, এটা হচ্ছে ড্রাগন ফ্রুট গাছ। তো বন্ধুরা, এই গাছের মানে এই যে ফুলটা দেখতেই পাচ্ছ, ফুল ফুটেছে। তো এই ফুলটা বন্ধুরা যখনই ফোটে, এটা হচ্ছে সন্ধ্যা আটটা সাড়ে আটটার দিকে ফুলটা ফোটে। তো দেখো ফুলটা ফোটার পরেও কিন্তু ফল ঠিকঠাক করে স্টে করবে না, যদি এই যে যেভাবে এই ফলটা মানে দেখতেই পাচ্ছ ফুলের মধ্যে যে কিছু অংশ দেখতে পাচ্ছ, এই অংশগুলোকে এইভাবে নিয়ে নিয়ে আরও মানে অন্য এক ফুলের সঙ্গে লাগিয়ে দিতে হবে, তবেই কিনা মানে ফলটা ভালো হবে। সো এইভাবে একে অপরের সঙ্গে টাচ আপ করে দিলে দেন ফলটা খুব ভালো হয়। তো এটা জাস্ট আমার মানে আমার পার্সোনালি আমার বাড়ির ছাদের গাছ। তো এটা মানে এটা আমার হাজবেন্ড করছে কাজটা। তো হ্যাঁ, এটা অ্যাকচুয়ালি আমার মেকআপ ব্রাশ নিয়ে করছে। তো যেটা যে মানে তোমরা যেটা দিয়ে যার যার ঘরে আর কি এই গাছ আছে কিংবা যারা চাইছো যে এই গাছটা লাগাতে, তো তারা এই মানে এই গাছের মানে খুব বেশি খাটনি মানে খাটতে হয় না এর পেছনে, শুধু এক দুদিন ছাড়া ছাড়া একটু করে জল দিলেই হয়ে যায়। আর যখন বন্ধুরা বৃষ্টি হয়, বৃষ্টি হওয়া মানেই এই গাছের ফলটা ফোটে। বৃষ্টি না হলে বন্ধুরা এই ফলটা ফুটতে চায় না। তো বৃষ্টি হওয়ার পর এই ফুলগুলো ফুটেছে। এখন তো ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, তোমরা সবাই জানো। তো ফুলটা ফোটার পর ঠিক এইভাবে ফুলগুলোকে একে অপরের সঙ্গে একটু টাচ আপ করলে দেন ফলটা খুব ভালো হয়। তো যারা যারা জানো না এটাকে, যার জন্য তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম ব্যাপারটা। আর একদমই নতুন অর্থ এক ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর আমি এই ভিডিওটা একটু স্পিড করে দিয়েছি, কারণ কি ভিডিওটা বড় হবে, যার জন্য একটু স্পিড করে দিয়েছি। অ্যাকচুয়ালি এই ফুলগুলো খুব সফটভাবে তুলতে হয়, ফুলের দিয়ে যেগুলো আর কি লাগানো হচ্ছে তুলে তুলে, যে ওর গায়ের যে সাদা সাদা একটু অংশগুলো তোলা হচ্ছে, এটা কিন্তু খুব সফটভাবে তুলতে হয়, ঠিক আছে। আর এখানেও খুব সফটভাবেই তোলা হয়েছে, যেহেতু ভিডিওটা একটু জোরে করে দিয়েছি স্পিডটা, তো যার জন্য মনে হচ্ছে অনেক তাড়াতাড়ি করা হচ্ছে, কিন্তু না, এটা একদম সফট হাতে করতে হয়, নাহলে কিন্তু এটা নষ্ট হয়ে যায়। খুব যদি খুব জোরে জোরে করা হয় তাহলে কিন্তু খুব এগুলো নষ্ট হয়ে যায়। সো খুব সফট হাতে এটা এগুলোকে করতে হবে। তো চলো এরকম করে যারা এখনো পর্যন্ত মানে ড্রাগন ফ্রুট লাগাতে চাইছো, এখনো লাগাওনি, তো লাগানোর পর এগুলো কিন্তু মেনটেন করতে হয়। তো এরকমভাবে আমিও ঠিক মানে আমার গাছের ফলগুলো মানে ফুলগুলোকে এইভাবেই আমি ঠিক করি না, আমার হাজবেন্ড এগুলো মেনটেন করে, আমি অত পারি না।
তো চলো, এইভাবে তোমরা যারা যারা গাছ লাগাবে এইভাবেই তোমরা মেনটেন করো এবং জল এক দুদিন ছাড়া ছাড়া একটু করে দিলেই হয়। তো এইভাবেই আমি আমার মানে বাড়ির গাছগুলোকে, মানে ড্রাগন ফ্রুট গাছগুলোকে এইভাবেই আমরা মেনটেন করি। এবং এবছরে প্রায় কুড়ি থেকে পঁচিশটা ফুল ধরে গেছে। আর আমার ছাদের উপরে একদম উপরে ওঠা হয় না, তো ওখানেও অলরেডি ফল ধরেছিল, ধরে পাখিতেও খেয়ে নিয়েছে, সেগুলো বুঝতে পারিনি আমরা। আমরা পরে যখন ছাদে উঠে দেখছি, দেখছি অলরেডি ফল হয়েও গেছে এবং সেগুলোকে পাখি খেয়েও নিয়েছে। আর এই গাছটা বন্ধুরা অনেক মিষ্টি গাছ হয়, যার জন্য এটা এই গাছে প্রচুর পরিমাণে পিঁপড়ে লাগে। তো একটু জলের স্প্রে করলে, মাঝে মাঝে একটু স্প্রে করলে পিঁপড়েগুলো চলে যায়। তারপরেও পিঁপড়ে থেকে থাকে সেটা কথা না, কিন্তু অনেকটাই চলে যায়। তো দেখো খুব সুন্দর ফুল ফুটেছে দেখতে বন্ধুরা, একদম অসাধারণ আর অনেক বড় বড় সাইজের হয়। এই ফুলটা আজকেই ফুটেছে, তোমাদেরকে আমি আজকেই ভিডিওটা মানে ক্যাপচার করে তোমাদের সঙ্গে শেয়ার করছি, ওই জন্য ফুলগুলো একটু ছোটো ছোটো মনে হচ্ছে, কিন্তু ফুলগুলো সাইজে অনেক বড় বড় হয়, আর সেটা তোমাদের কথা তো বোঝাতে পারছি না। তো চলো একদম ডান।